যে গাছটিকে দেখতে পাচ্ছেন, গাছটির নাম ইউরোফোবিয়া ট্রাইগোনা। অনেকে এটাকে আফ্রিকান মিল্ক বলে, কারণ এই গাছের পাতা একটা আস্তে করে খুললেই বেশ সাদা রঙের মিল্ক বেরিয়ে আসে, এই জন্য এটাকে অনেকে আফ্রিকান মিল্ক বলে। তো যাই হোক, এই গাছটি মূলত প্রত্যেক বাগানির কাছেই থাকে। গাছটির ভ্যারাইটি ক্যাকটাসের প্রজাতির গাছ, আর ক্যাকটাসের যত ধরনের গাছ আছে তার মধ্যে এটা অত্যন্ত সুন্দর, কারণ এই গাছটি আপনার ঘরে যেখানেই রাখবেন সেই জায়গার যে কোনো রকম লুককে চেঞ্জ করে দেবে। এটা কিন্তু সম্পূর্ণ রেড ভ্যারাইটি, এর হোয়াইট ভ্যারাইটি রয়েছে, এর গ্রিন ভ্যারাইটি রয়েছে, এর প্রচুর ভ্যারাইটি রয়েছে। তবে এটা হচ্ছে সেই রেড ভ্যারাইটি। তবে এই ভ্যারাইটির গাছগুলি অনেকের কাছেই থাকে, কিন্তু দেখা যায় শুধু একটা সিঙ্গেল ডাল রয়েছে। এই এতগুলো মাল্টি ডাল এটা কিন্তু খুব কমই দেখা যায়। এটা দেখার জন্য একটাই কাজ, ডালকে জাস্ট একটা সময় পর কেটে দিতে হবে, আর সেই ডাল কাটা অংশ থেকে আবার নতুন করে চারা করে নিতে হবে। তারপরে দেখবেন ব্রাঞ্চ আরামে বেরিয়ে যাবে। এখন বিষয়টা হলো আমি কাটবো কখন? এটা কাটার সময়টা হলো ঠিক এই সময়টাতে। এই সময়টাতে যদি আপনি এটাকে কাটেন তাহলে এখান থেকে অনায়াসে একটি নতুন চারাও পেয়ে যাবেন, আবার এই সমস্ত গাছগুলো আবার নতুন করে বাড়িয়ে তুলতে পারবেন। এখন বিষয়টা হলো এই গাছের জন্য আমরা কোনো রকম ভিডিও একটাও আপলোড করিনি, এখন তাহলে তো এই গাছের সমস্ত ডিটেলস ভিডিও দিতে হবে। সবার প্রথমে আসি চারার দাম। দেখুন, এই সমস্ত গাছের চারা নার্সারি থেকে কিনতে গেলে অন্তত মিনিমাম 100 টাকা থেকে 150 টাকার মধ্যে দাম নেবে। এবার চারার উচ্চতা অনুযায়ী, বয়স অনুযায়ী গাছের দাম হয়ে থাকে। এবার যদি আপনি এই ধরনের গাছ নিতে যান অন্তত 500 থেকে 600 টাকা আপনার কাছ থেকে নিয়ে নেবে। এ গেল চারা দাম। এবার আসি টবের সাইজ। কোন ধরনের টবে আমরা এই ধরনের গাছগুলি করলে সবচেয়ে বেস্ট হবে? দেখুন, এই ধরনের গাছের জন্য অন্তত অনেক বড় টব লাগবে এমনটা নাই, যেমন টব গাছের সাইজ তার অনুযায়ী সেই অনুযায়ী টব আপনাকে নিতে হবে। বড় গাছ হলে বড় টব, ছোট গাছ হলে ছোট টব, এই ধারণাটা আপনার মধ্যে রাখতে হবে। এবার চলে আসি মিডিয়াতে। দেখুন, ক্যাকটাস সাধারণত ক্যাকটাসের মিডিয়াগুলো আপনাদের প্রত্যেকেরই জানা আছে। আমরা সবসময় জানি ক্যাকটাসের জন্য একটা কথাই বলি যে পাতা পচা সবচেয়ে বেস্ট মিডিয়া। যদি আপনি 70% পাতা পচা, 30% কম্পোস্ট আর কিছু ইটের গুঁড়ো, ঘেস এই সমস্ত কিছু নিয়ে নেন যাতে ড্রেনেজটা খুব ভালো হয়, তাহলে কিন্তু অন্তত ক্যাকটাসের যত ভ্যারাইটি রয়েছে প্রত্যেকটা ভালো হয়, এ কোনো বিকল্প নয়। ঠিক সেরকমভাবে আপনাকে করতে হবে। আর যদি আপনি বলেন যে পার্টিকুলার মিডিয়ামটা কেমন হবে, তাহলে আমি বলবো আপনাকে যে পাতা পচা একদম 50% পাতা পচা নেবেন, তার মধ্যে আপনি 20% বালি নেবেন, একদম নর্মাল মোটা দানা লাল বালি হলে সবচেয়ে ভালো। আর বাকি যে 30% রয়েছে এই 30% আপনি ঘেস নিন, ঘেস নিয়ে একটা মাটির মিশ্রণ করুন। আর এর মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোল আর আপনি সামান্য পরিমাণে ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে একটা মিডিয়া তৈরি করে এই গাছটিকে প্রতিস্থাপন করতে হবে। গাছ প্রতিস্থাপন করার পর প্রথমেই জল দিতে হবে। জল কিন্তু একবারই দেবেন, আর চট করে জল দেবেন না, কারণ ক্যাকটাসের মৃত্যুর মূল কারণ হচ্ছে জল আর মশার। তাই জলটা একেবারে এরা পছন্দ করে না। তাই জল যদি আপনি বারবার করে দিয়ে দেন তাহলে কিন্তু গাছ মোটেও ভালো থাকবে না। একবার গাছে জল প্রয়োগ করার পর আপনাকে অপেক্ষা করতে হবে কখন গাছের গোড়া সম্পূর্ণরূপে শুকিয়ে যায়। এই সমস্ত গাছের কাণ্ডের ভেতরে প্রচুর পরিমাণে জল থাকে, এদের পাতার সাইজও খুব ছোট্ট ছোট্ট হয়ে থাকে, যার ফলস্বরূপ কি এরা বেশি পরিমাণে জলটা এদের প্রয়োজন হয় না, যা থাকে স্টক করাই থাকে। তাই জল মাটি থেকে খুব কম পরিমাণেই লাগবে। আর সেটার জন্য কিন্তু আপনি যদি হুড়পাড় করে বারবার করে জল দেন তাহলে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে, সেক্ষেত্রে গাছের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই জলটা খুব লিমিটেড। এবার সে সানলাইট। দেখুন, ক্যাকটাস এমন একটা গাছ যার জন্য সূর্যালোক লাগে সারাদিন। আপনি যদি সারাদিন সূর্যালোক লাগে এমন জায়গাতে রাখেন তাহলে ক্যাকটাস খুব ভালো হয়ে থাকে। আমরা অনেকেই দেখেছি ক্যাকটাসের জন্য এক শেডি জায়গায় রেখে দিচ্ছি, এমনটা করার প্রয়োজন নেই। ক্যাকটাসে মূলত সারাদিন রোদ লাগলেও হবে। আবার যদি আপনার মনে হয় যে আপনার শেড রয়েছে, সারাদিন রোদ লাগে না, সকাল বিকেল, কিন্তু খোলামেলা জায়গা লাগবে। বদ্ধ জায়গাতে ক্যাকটাস মোটেও ভালো হয় না। ক্যাকটাসের জন্য সবসময় খোলামেলা পরিবেশ লাগবে আর সূর্যালোক লাগবে। এটা যদি আপনি দিতে পারেন, দিতে দিন অন্তত 3 থেকে 4 ঘন্টা সূর্যালোক, তাহলে বেশ ভালো হয়ে থাকে। আমি ক্যাকটাসকে আদর যত্ন করে রাখবো তাহলে কিন্তু ক্যাকটাস ভালো হবে না। সূর্যালোকটাও যেমন প্রয়োজন রয়েছে, তার সিডি আলো বেশি পছন্দ করে এরা, আর তার সঙ্গে সঙ্গে ডাইরেক্ট সানলাইট পড়লেও কোনো রকম কোনো অসুবিধা নেই। তবে মার্চ এপ্রিল মাসে যে কড়া রোদ রয়েছে সেটা থেকে একটু বাঁচিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার যে বিষয়টা থাকে সেটা হচ্ছে গাছে খাবার, আমরা কি ফার্টিলাইজার ব্যবহার করি। দেখুন, সাধারণত এই সমস্ত গাছে বারবার করে ফার্টিলাইজার ব্যবহার করতে হয় না, কারণ বারবার করে ফার্টিলাইজার ব্যবহার করলে গোড়াতে সমস্যা তৈরি হয়। তাই এই সমস্ত গাছগুলিতে অন্তত 3 মাসে একবার, কোয়ার্টারলি একবার আপনি খাবার প্রয়োগ করতে পারেন। আর এই খাবারটি হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোল, এই তিনটে মিক্স খাবার আপনাকে ব্যবহার করতে হবে। ভার্মি কম্পোস্ট বা অন্যান্য যে সমস্ত খাবারগুলি সেগুলি না ব্যবহার করলেই চলবে। কারণ আমরা একটা জিনিস খুব ভালো করে জানি যে আপনার শিংকুচিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, হাড় গুঁড়োতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, এগুলো রয়েছে। আর নিমখোলে পটাশিয়ামটা থাকে, এর মধ্যে পটাশিয়ামটা থাকে যাতে না এনপিকের রেশিওটা মোটামুটিভাবে একটু মেনটেন হয়। আর ভার্মি কম্পোস্ট দিলে কী হয়, যেটা বাড়তি জল ধরে এই সমস্যাটা হয়, কিন্তু হাড়গুঁড়ো শিংকুচি সেটাতে হয় না এবং এরা দীর্ঘ লং টাইম একটা খাবার সাপ্লাই দেয়। এটা পরিমাণটা তিনটে একশো এক চামচ এক চামচ করে নিয়ে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর 1 চামচ করে অন্তত 6 ইঞ্চি মাপের টব যদি থাকে আমার মতো, তাহলে 1 চামচ করে মিশিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। এভাবে আপনাকে করতে হবে। এই গেল খাবার। এবার আপনার কাছে ওই রাসায়নিক খাবার থাকে এনপিকে 20-20-20 লিকুইড সলিউবল, সেটা অনায়াসে আপনি স্প্রে করতে পারেন। অন্তত 15 দিনে একবার মিনিমাম, মাসে একবার করলেও হবে, কোনো অসুবিধা নেই। রোগ পোকামাকড়, পোকার কোনো আক্রমণই এই সমস্ত গাছগুলিতে ঘটে না, কারণ এই সমস্ত গাছে পোকা উঠলে পোকা নিজেই ক্ষতবিক্ষত হয়ে যাবে, কারণ যা সূক্ষ্ম সূক্ষ্ম কাটা রয়েছে পোকা এমনি খাতাম। তারপরে রয়েছে ফাঙ্গাল। ফাঙ্গালকে আটকানো তো খুবই মুশকিল, ফাঙ্গাল আক্রমণ ঘটে, তবে যখন শীতকাল পড়ে তখন এর পুরনো পাতাগুলো যে থাকে সেই পাতাগুলো মাঝখানে ঝরিয়ে দেয়, একদম শুকিয়ে আসে, আবার নতুন পাতা ছাড়ে। তো পাতাগুলির গঠনটা অনেকটাই সুন্দর থাকে, যে নিচের যে পাতাগুলি পুরনো হয়ে যায় সে পাতাগুলি ছোট থাকে, মাঝের পাতাগুলি বড় থাকে, আর একেবারে মাথার পাতাগুলি আরেকটু ছোট থাকে। এইভাবে তারা যখন বড় হতে থাকে গাছ, সেই বড় সঙ্গে সঙ্গে গাছের পাতার সাইজও তাদের বড় হতে, একবারেই পাতা বেরিয়েছে মানে অনেক বড় হবে তেমনটা নয়, গাছ যেভাবে বড় বাড়তে থাকবে পাতার সাইজটা ঠিক সেভাবেই বাড়তে থাকবে। এই হচ্ছে এর প্রকৃত গঠন। আর তারপরে আরেকটা বিষয় যেটা থাকে সেটা হচ্ছে আপনার ফাঙ্গাল। যদি আপনি অ্যান্টিফাঙ্গাল থাকে তাহলে মাঝে মধ্যে স্প্রে করেন। আর বিশেষ করে বর্ষাকালে দেখা যায় গোড়া সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল ব্লাইটক্স হোক বা সাফ হোক যে কোনো কিছু আপনি স্প্রে করতে পারেন, 1 লিটার জল 2 গ্রাম গুলিয়ে নিয়ে, তাতে কোনো অসুবিধা নেই। আর বারবার করে অ্যান্টিফাঙ্গাল বা সাফ স্প্রে করলে গাছের পাতা স্পট পড়ে যায়, ফলে গাছের সমস্যা দিতে পারে। তাই যখনই স্প্রে করবেন তার দিন সাতেক পর গাছে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেবেন। যত ভালো পরিষ্কার আর পরিচ্ছন্ন রাখবেন গাছ তত বেশি ভালো থাকবে। তারপরে আরেকটা বিষয় যেটা থাকে, চারা তৈরি। আপনি চাইলে চারা তৈরি করতে পারেন, যে কোনো ডালকে কেটে নেবেন, এখান থেকে কেটে নিয়ে অনায়াসে আপনি চারা তৈরি করতে পারেন। যে কোনো ডালকে কাটার অন্তত 1 মাসের মধ্যে আবার নতুন ব্রাঞ্চ বেরিয়ে আবার তারা বাড়তে শুরু করবে। আর গাছের ডালটা কাটা অত্যন্ত প্রয়োজন, কারণ গাছের ডাল না যদি আপনি কাটেন তাহলে গাছ বাড়াটা অনেকটা স্টপ হয়ে যায় বা একটা জায়গায় গিয়ে স্টপ হয়ে থাকে। তাই গাছের ডালটা সবসময় কাটার চেষ্টা করবেন একটা নির্দিষ্ট সময় অন্তর, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই যে এর যে বেড়ে ওঠাটা, সুন্দর সুন্দর করে বেড়ে ওঠা, এটাই হচ্ছে মজাদার বিষয়। তাই এই গাছের পাতা যদি চট করে ভাঙেন দেখবেন ওই যে হোয়াইট মিল্কের মতো থাকে, সেটা তো বললামই, যেটা আফ্রিকান মিল্ক বলে অনেকে, ওই জন্য গাছটার নাম দিয়েছে। তো এই হচ্ছে গাছের পরিচর্যা, আর তেমন কঠিন কিছু নেই। আর নতুন বাগানে পুরনো বাগানে সবার জন্য বেস্ট একটি গাছ, আর দেখতে অত্যন্ত সুন্দর লাগে। আর এটা রেড ভ্যারাইটি, আর এর প্রচুর ভ্যারাইটি রয়েছে, সেটা আমার কাছে আপাতত নেই। এই একটা গাছ থেকে আমি তিনটে গাছ তৈরি করে ফেলেছি মূলত। এখন দেখা যাচ্ছে যে অন্যান্য গাছগুলো অনেকটা বেড়ে গেছে, তাদের মাথাগুলো কেটে দিতে হবে। একটার মাথা কেটে দিয়েছে, অনেকগুলো বেরিয়েছে, আর একটার মাথা কাটতে হবে, কারণ এটা পুরো একদম আইফেল টাওয়ারের মতো উপরে ওঠা শুরু করে দিয়েছে। তো যাই হোক, তো যদি কোনো সমস্যা থাকে আপনাদের কাছে এই সমস্ত গাছগুলি, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।